Jhagrubaba Foundation টালিগঞ্জ দরবার সোসাইটির পক্ষ থেকে শিশুদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন এবছরে আমরা করেছিলাম গত পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। যে সমস্ত প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল তাদের সকলকেই আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
গা বাবার নাম রে জপ নাম জপ নাম জপ নাম জপ নাম জপ ঝগড়ু নাম রে জয় বাবা জয় বাবা জয় বাবা জয় বাবা। তুমি সত্য শান্ত সুন্দর, তুমি আছো সবার অন্তর, তুমি সত্য শান্ত সুন্দর, তুমি আছো সবার অন্তর, ঝগড়ু বাবা।
আপনারা সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানান ঋত্বিকা দাস, তোষানী ব্যানার্জি, তনয়শ্রী ঘোষ, ধ্রুবজ্যোতি হাজরা, তপলব্ধি ঘোষ, খুদে চিত্রশিল্পী রেয়াজ গাঙ্গুলি, সৌমিলি সরকার, রিজওয়ান ঘোষ।
জানি না, কিন্তু ভালো লাগছে যে এই বাচ্চাগুলো খুব হাসি মুখে তাদের পাঁচ তারিখে তাদের কর্মকাণ্ড করেছেন, এখন প্রাইজ নিতে এসছেন, অনেকে আসেননি, তারা আসবেন, আমাদের প্রাঙ্গণ থেকে নিয়ে যাবেন। আগামী দিনে আমাদের যে প্রোগ্রাম আমরা করতে যাব, আশা করি সকলের সহযোগিতায় তা সাফল্য পাবে।